নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও এবং august মাসের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে আগস্ট মাস কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন, আগস্ট মাসে কি হতে পারে, একটা জিস্ট এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো কন্যা রাশি। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেকটা দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি এবং অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। কন্যার মানুষজন অগস্ট মাসে কী রেজাল্ট পাবেন বা কি হতে পারে। দেখুন, আমরা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে একটা কথা বলে আগে শুরু করি। বেসিক দুটো ভাগ করা হয়, একটা দিকে থাকে শুক্র বুধ শনি রাহু, অন্যদিকে থাকে রবি মঙ্গল চন্দ্র বৃহস্পতি এবং কেতু। মিত্র, এগুলোকে মিত্র বলা হয়। তো কন্যা রাশির ক্ষেত্রে মিত্র গ্রহগুলো হচ্ছে শুক্র, বুধ, শনি এবং রাহু, অ্যাকচুয়ালি এটা ধরা হয়। কিন্তু দেখুন, প্রথম কথা বলি, মাস শুরুর সময় কন্যা রাশির সাপেক্ষে গ্রহগত অবস্থান খুব ভালো কথা বলছে না, পরিষ্কার কথা, খুব একটা ভালো বা পজিটিভ কথা কিন্তু বলছে না। দেখুন, শুক্র এবং বুধ বসে রয়েছে সিংহ রাশিতে, শনি বক্রী অবস্থায় বসে থাকা, তো তিনটে মেজর প্ল্যানেট চলেই গেল। অপরদিকে বৃহস্পতি মঙ্গল, মঙ্গল মারক হয় কন্যা রাশির ক্ষেত্রে, ভাগ্যভাবে বসে থাকা। তো সামগ্রিকভাবে এই সিচুয়েশান বা এই গ্রহগত অবস্থান, প্রথমত দেখুন হেলথ কিছুটা হলেও ভালোর দিকে যাবে। হেলথ নিয়ে বা স্বাস্থ্য নিয়ে আমি খুব বেশি চাপ নিচ্ছি না বা খুব বেশি ওরিড নই, কারণ স্বাস্থ্য মোটামুটি থাকছে। যারা কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, হেলথগুলো ভালোর দিকে যাচ্ছে, ভালো থাকছে বা পজিটিভ থাকছে। তো স্বাস্থ্যজনিত দিকটা ঠিকঠাক, কোনো সার্জারি, কোনো ট্রিটমেন্ট, ইভেন প্রেগনেন্সি, এই ব্যাপারগুলো আপনাকে বা আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তো আমি যখন কন্যার মানুষ বা আমি যখন কন্যার জাতক জাতিকা, এক্সপেক্টেড আশা করব বা আশা করতে পারি শরীর বা স্বাস্থ্য ভালো থাকছে। পিতার হেলথ, বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ ভালো রকমভাবে খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন। মা ভালো রয়েছেন, সন্তান স্বাস্থ্য ভালো থাকছে, পার্টনারের শরীর ভোগাবে। তো আমার পার্টনার এবং আমার প্যারেন্টস, বাবা স্পেশালি হেলথ আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটু চাপের হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল খুব ভালো রেজাল্ট দিচ্ছে। যারা যে কোনো ট্যুরে যাবেন, যে কোনো ট্রাভেল করবেন বা ট্রাভেল করার ব্যাপার রয়েছে, এটা যথেষ্ট স্টেবল বা যথেষ্ট ভালো রেজাল্ট বা ভালো ফল দিয়ে যাবে কন্যার জাতক বা জাতিকাদের জন্য। কিন্তু 2, 1, 2 12 কানেক্টেড, এবং কোন বুধ কন্যার মালিক, সে 12-তে বসে রয়েছে। তাহলে কানেকশানটা এরকম হচ্ছে 9 10 2 1 12। এটা ফাইন্যান্সিয়াল দিক, ক্যাশ ফ্লো হয়তো করবে, পয়সার ফ্লোটা থাকছে। আমি নবম দশমের যেহেতু রাজ্য, ক্যাশের ফ্লোটা ভালো থাকবে বা বজায় থাকবে। কিন্তু বন্ধুরা, কন্যা রাশির মানুষজনদের জন্য সেভিংস করা একটু চাপের হয়ে যাচ্ছে এবং বাজে খরচা, ফালতু খরচা, উল্টোপাল্টা খরচা লেগে থাকবে। লাক্সারির পেছনে, এক্সপেন্সিভ গুডস বা গেজেটসের পেছনে খরচা বা এটা কিন্তু চলবে। তো অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি যে টাকা ধরে রাখা বা টাকাটা রাখাটা চাপের হবে বা সমস্যার দেবে আপনি যখন কন্যার মানুষ বা আপনি যখন কন্যার জাতক বা জাতিকা হচ্ছেন। তো এটা খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন বা নজর রাখতে হবে, এটা বলতে চাইছি বা প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, এই দিকটা বা এই জায়গাটা দেখতে হচ্ছে। কোনো যদি খরচার ব্যাপার থাকে, বড় খরচার কোনো রকম ব্যাপার থাকে, বা এরকম হলো ধরুন লাক্সারি ফ্ল্যাট বা এগুলোর কোনো রকম ব্যাপার স্যাপার চলে, আমার মনে হয় সেটা কিন্তু পজিটিভ বা পজিটিভ যাচ্ছে। তো যে কোনো রকম খরচা হতে পারে, বাড়ি, গাড়ি, ভূমি এগুলোর পেছনেও খরচা করা যায়, কারণ এগুলো তো ভালো কাজে খরচা, তো এগুলো কিন্তু করা যায় বা এগুলো কিন্তু করা যেতে পারে আপনি যখন কন্যার মানুষ বা আপনি যখন কন্যা রাশির জাতক বা জাতিকা হচ্ছেন। তো এই পার্টটাকে দেখুন। দেখুন, ভাগ্যদেবী পুরোপুরি আমার সাথ দিচ্ছে না, তো ভাগ্যর সাপোর্ট পাওয়াটা কিন্তু চাপের হবে। যেহেতু নবমে মঙ্গল, তো স্ট্রাগল কিন্তু করিয়ে দেবে। এবং নবমে বৃহস্পতির অবস্থান, উপর মহল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এদের সাপোর্টটা পেতে প্রবলেম দিচ্ছে। আমি চাকরির দিকে ঢুকছি কিন্তু, এটা বুঝবেন। তো আমার কপাল খুব বেশি সাপোর্ট করছে না এবং ওপর মহল বা হায়ার অথরিটিস এরা কিন্তু আমার কম বেশি একটু এগেনস্টে দাঁড়াচ্ছে। এবং তার সাথে কিছু কালিগ, যেহেতু পঞ্চমপতি বক্রী, এরা কিন্তু একটু চাপে রাখবে। সো চাকরি ক্ষেত্রে আমি প্রেসারে রয়েছি বা আমি চাপে রয়েছি এবং কোনো না কোনোভাবে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে তার কিন্তু মাসুল দিতে হতে পারে বা ভুল ভ্রান্তির করলে কিন্তু সমস্যা রয়েছে। তো যখন কোনো বড় দায়িত্ব নেওয়ার ব্যাপার থাকবে বা বড় কোনো কিছুর ব্যাপার থাকবে, একটু দেখে দেখুন, টার্গেট হবে কিন্তু খাটনিটা অনেকটা বেশি।
বা খাটনির ব্যাপারটা অনেকটা বেশি হচ্ছে। যারা জব চেঞ্জ করতে চাইছেন, কথাবার্তা ধিমে তালে এগোনো এবং একটু দেখে শুনে বুঝে শুনে ভাবনা চিন্তা করে এগোনোটা কন্যার জন্য, কন্যার মানুষজনদের জন্য বেটার বা পজিটিভ রেজাল্ট দিতে পারে। সো আমি সাজেস্ট করব চাকরি ক্ষেত্র একটু দেখে শুনে চলা। কোনো ফালতু ঝামেলা, উটকো ঝামেলা, টুকটাক প্রবলেম এগুলো কিন্তু লেগে থাকবে বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চলবে বা চলতে পারে। সো আপনি কন্যার মানুষ, এটা একটু খেয়াল রাখছেন বা এটা একটু নজর রাখছেন। 100-র জন্য 110 দিতে হবে। কোনো ইম্পর্টেন্ট কথা, কোনো ইম্পর্টেন্ট মিটিং, কোনো ইম্পর্টেন্ট ডিসকাশান আপনাকে 100-এর থেকে বেশি প্রিপেয়ার থাকতে হবে, যেন কেউ না আমার পেছনে লাগার সুযোগ পায়। এই ব্যাপারটা খেয়াল রাখুন। কোনো বড় প্রজেক্ট বা কোনো টার্গেট রিচ করার ব্যাপার যাদের রয়েছে, ধরুন টার্গেট নিয়ে কাজ করছি, বড় টার্গেটের ব্যাপার রয়েছে বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে, তারা মোটামুটি পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, কিন্তু পরিশ্রমটা বেশি, খুব ইজিলি বা খুব স্মুথ কোনো জিনিসটা হয়ে যাচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না। যারা বড় দায়িত্বে রয়েছেন, এমএনসিতে রয়েছেন, উঁচু পোস্টে চাকরি করেন, সেটা সরকারি বেসরকারি যে কোনো, এদের প্রেশারটা থাকছে অনেকটা। তো সামগ্রিকভাবে এই চাপটা রয়েছে। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন, যারা ফ্রেশার্স ছেলে মেয়ে চাকরি খুঁজছেন, যারা বেকার হয়ে রয়েছেন, কোনো একটা চাকরি দরকার, এই দুটো সেগমেন্ট বা এই দুটো সেক্টর বেটার হচ্ছে। এবং আমি যখন কন্যার মানুষ, আমি যদি দূরে যেতে চাই, এটা খুব ভালো রেজাল্ট দিচ্ছে। চাকরি সূত্রে দূরযাত্রা বা দূর ভ্রমণ ভীষণ ভালো রেজাল্ট দিচ্ছে। তো এই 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 ব্যাপারটা পজিটিভ হচ্ছে, বাট চাকরি ক্ষেত্র আমাকে খেয়াল রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। এবং দ্বাদশে বুধ শুক্রের যোগ, রাশিতে কেতু, মানসিক চাপটা বাড়বে। কিছু জনকে হাতে রাখার ব্যবস্থা করুন, একটু বাটারিং করতে হতে পারে, তেল মারতে হতে পারে, কিছু ক্ষেত্রে একটু পয়সা খরচা হতে পারে। তো কিন্তু কিছু লোককে যাদের কাজে লাগতে পারে, এদেরকে একটু বুদ্ধি করে হাতে রাখুন। আবেগের বশে, ইমোশনের বশে বা সেন্টিমেন্ট দেখিয়ে কোনো ডিসিশান দুমদাম করে নেওয়া বা এক ঝটকায় নিয়ে নেওয়া, অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কিন্তু চাপের হতে পারে। সো এটা একটু দেখবেন। আমি বিজনেসের পার্টটা যদি দেখি বা বিজনেস সেগমেন্টটা যদি দেখি, বিজনেস কিন্তু খুব ভালো হচ্ছে কন্যার ক্ষেত্রে। দেখুন, ফ্লাইং কাস্টমারের সংখ্যা বাড়তে পারে এবং হঠাৎ করে অনেকটা মাল বিক্রি। যারা ব্যবসাদার তাদের তো প্রত্যেক দিন সেম প্রফিট হয় না। আমি মাসিক রাশিফল যেহেতু করছি, আমি ধরবো 30 দিনেরটা কি হচ্ছে। বিজনেস ক্ষেত্র যথেষ্ট ইমপ্রুভ করার জায়গা রয়েছে, স্কোপ পাবেন এবং আমার মনে হয় বিজনেসে গ্রোথ বা ডেভেলপমেন্ট অনেকটা অনেকটা আশা করা যায়। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটা দেখুন, এটা কিন্তু ভালো বা পজিটিভ হতে পারে। নতুন বিজনেস, পার্টনারশিপ যদিও ভালো নয়, নতুন বিজনেস করা, বিজনেসটাকে পজিটিভলি নিয়ে চলা, এটা আবার যথেষ্ট ভালো বা যথেষ্ট স্টেবল বলতে পারি। সো আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে এই সেগমেন্টটা ভালোর দিকে যাচ্ছে। দাম্পত্য খুব ভালো হবে, অনেক প্রতিবন্ধকতা, অনেক ঝঞ্ঝাট অশান্তি মিটতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফে কোনো গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, প্রবলেম চলছে, ডিস্টেন্স রয়েছে, রোম্যান্স ঠিক নেই, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারটা কিন্তু অনেকটা ভালো। স্বামী স্ত্রীর বন্ডিং, একে অপরকে সাপোর্ট করা, পাশে দাঁড়ানো, এই ব্যাপারগুলো, এই দিকগুলো ভালোর দিকে যাচ্ছে। ওয়েদার আপনি কন্যার মানুষ বা আপনি কন্যার জাতক জাতিকা হচ্ছেন, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের ব্যাপারে এগোনো খুব ভালো হতে পারে। তো দাম্পত্য এবং দাম্পত্য জীবনের জায়গা ভালো হচ্ছে, ভালো হচ্ছে, এক্সপেক্ট করব। বাবা মার সাথে সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে, ইভেন ফ্যামিলির সাথে সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে। কিছু ক্ষেত্রে ভাই বোনদের সাথে একটু প্রবলেম ঘটলেও ঘটতে পারে একটু, কিন্তু ওভারঅল, এবং আপনি হাউস ওয়াইফ হলেও মোট কথা ভালো ফল পাবেন। কেউ 19, কেউ 18, কেউ 17। আমরা দেখুন, আমি এই 19, 18, 17 এগুলো বলি, আপনারা ভাবেন কি বলছি, আরে আমরা একটা উদাহরণ দিই না, 19 20 বা হয়তো 19 বা 20, এই এক্সাম্পলটা এরকম ব্যাপার, কিন্তু ভালোটা পাবেন। বন্ধুরা, প্রেমে চাপ রয়েছে। কন্যার জাতক বা জাতিকা হলে প্রেম সংক্রান্ত বিষয় একটু খেয়াল রাখুন। প্রেমে ঝামেলা, প্রেমে বিভ্রাট বা গোলযোগ এবং ডিস্টেন্স ক্রিয়েট হওয়া, ঝঞ্ঝাট আসা, অশান্তি আসা বা গোলমাল আসা, এটা কিন্তু হতে পারে। সো আমি যখন কন্যার মানুষ বা আমি যখন কন্যার জাতক জাতিকা, এই জায়গা বা এই দিকটা আমরা খেয়াল রাখবো বা লক্ষ্য রেখে চলবো বা নজর রেখে চলবো। প্রেমের ব্যাপারটা, পারিবারিক জীবন সুখের, জায়গা জমি, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, পরিবারের নিয়ে কোনো রকম ঝামেলা, এগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে, পজিটিভ ফিল করাচ্ছে। সন্তান কিছু ক্ষেত্রে একটু বেগে দেবে, তাদের অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, তাদের চালচলন, কথাবার্তা বলার ধরন বা পড়াশোনা ঠিকঠাক না করা, এই ব্যাপারগুলো হচ্ছে। তো সন্তান নিয়ে আমার একটা টেনশান, স্ট্রেস বা দুশ্চিন্তা করতে পারে, কাজ করতে পারে, বাট ওভারঅল জায়গাগুলো ঠিকঠাক বা ঠিকঠাক চলতে পারে। সো আমি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, সন্তানকে একটু খেয়াল রেখে চলছি বা নজর রেখে চলছি। যে বোনগুলো প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, প্রেগনেন্সি পিরিয়ডের ব্যাপার রয়েছে, আমি প্রথমেই বলেছি তারা বেটার রেজাল্ট পাবেন। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে ভাড়াটিয়া, ভাড়া বাড়ি, যাদের এই সংক্রান্ত সমস্যা রয়েছে তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। গাড়ি ফাড়ি কেনা এ মাসে চলতে পারে। তো মোটামুটি এগুলো দিকগুলো গেল। প্রেমটা আবার রিপিট করছি, খেয়াল রাখুন। আর একটা ব্যাপার, রাশিতে যেহেতু কেতু সহিত 6th হাউসে বক্রী শনি, ছোটোখাটো চোটাঘাত লাগা আসতে পারে। তো এটা গেল পরপর পার্টগুলো। বন্ধুত্ব খুব একটা ভালো নয়, মোটামুটি বুঝলেন। তাহলে মেন ইম্পর্টেন্ট পার্টে ঢুকবো, যেটা হচ্ছে এডুকেশানের জায়গা।
দেখুন, যদিও মঙ্গল মারক, কিন্তু এই কানেকশানটা, মঙ্গল বৃহস্পতির কানেকশান এবং চতুর্থ নবমের রাজযোগ তৈরি হওয়া, এটা কিন্তু শিক্ষার জন্য, উচ্চশিক্ষার জন্য খুব ভালো ফল দেয়। যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, MBA, BBA, CA, MCA, HM মানে হোটেল ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। এনার্জিটা বাড়বে সব ক্ষেত্রে, সেটা স্টুডেন্ট হোক, মানে ক্লাস 4, ক্লাস 9, ক্লাস 12, যে কোনো ক্ষেত্রে পড়াশোনায় এনার্জি বা পড়াশোনায় ডেডিকেশান বাড়তে পারে। তবে এই বন্ধুত্বর জায়গাটা একটু খেয়াল রাখুন। আমার মনে হয় শিক্ষাস্থান আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট বা অ্যাসেট হতে পারে এই মাসে। কিছু ক্ষেত্রে সিলি মিস্টেক্স থাকছে, ছোট ছোট ভুল ভ্রান্তিগুলো একটু থেকে যাচ্ছে। টিচার বা গুরুভাগ্য ভালো, 9th হাউসে বৃহস্পতি গুরুস্থানকে জোরালো করছে। তো গুরুস্থানীয় ব্যক্তি, গুরুজনদের সাপোর্ট এবং টিচারদের সাপোর্ট, যারা গ্র্যাজুয়েশন, যারা মাস্টার্স, যারা পিএইচডি, যারা রিসার্চ, যারা বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, বেটার রেজাল্ট পাবেন। স্পেশালি খুব উঁচু লেভেলের পড়াশোনা, খুব উঁচু লেভেলের পড়াশোনা, এটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে বা যথেষ্ট ভালো দিকে যাবে, এটা ঘটনা। কিন্তু একটা কথা বারবার আপনাদেরকে রিপিট করছি বন্ধুরা, যে দেখুন পরিষ্কার কথা, একটা কথা বুঝে নিন যে আপনি কন্যা রাশির মানুষ হলে দৈব সাপোর্ট করছে না, তো খাটনি দিয়ে দৈবটাকে মেক আপ করতে হবে। এডুকেশনের কানেকশানসগুলো কিন্তু ভালো, কাজে লাগান। তো এটাই কন্যা রাশির একটা জিস্ট, এডুকেশন ভালো, কাজে লাগান, অবশ্যই হবে। তো তিনটে নক্ষত্র পার করে কন্যা রাশির ক্ষেত্রে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি বাড়তে পারে, এটা খেয়াল রাখবেন। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মতিভ্রম বারবার এবং সিদ্ধান্তে স্ট্রিক্ট করতে না পারা, কংক্রিট ডিসিশনে দাঁড়াতে না পারা, সব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু ভোগাতে পারে, তো এটা খেয়াল রাখবেন। এবং চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে প্রভূত পরিমাণ শত্রুতা, শত্রুতার জায়গা এবং শত্রুতাজনিত ব্যাপারগুলো আপনাকে বেগ দিচ্ছে বা আপনাকে প্রবলেম দিচ্ছে, এটা খেয়াল রাখবেন আপনি কন্যার মানুষ হলে। তো এটাই ওভারঅল একটা জিস্ট। আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা এই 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 আগস্ট মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার একটু তথ্য। আর একটা কথা বলি, মাঝখানে লোডশেডিং হয়েছিল, কিন্তু ভিডিও যেহেতু করতে বসেছি তো কিছু করার নেই। হয়তো লাইটের আপনাদের প্রবলেম হলো, কারণ ফোনের একটা লাইট এবং একটা জাস্ট টিউবলাইটে ভিডিও হচ্ছে, তো কিছু করার নেই। আশা করবো সাউন্ড আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন। ছবিটা তো খুব বেশি ম্যাটার করে না, লাইট কম বেশি, কারণ এটা তো বিশাল কিছু এন্টারটেনমেন্টের ভিডিও নয়। তো এইটুকুই, একটু অসুবিধা হলে ম্যানেজ করে নেবেন।
আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, একটু দেখে শুনে চলুন, কারণ কানেকশানসগুলো খুব একটা স্টেবল বা খুব একটা ভালো নয়। এইটুকু বলে ভিডিওটা শেষ করবো। আর ডেসক্রিপশান রইল, আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং আপনারা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।